আমি সম্মানিত শিক্ষকদের একটু দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু অনুগ্রহ করে পাশে গেলে ভালো, কারণ গার্ডিয়ানেরা এই সাইডটা ফাঁকা থাকবে। আমান সবাই এই সাইড ফাঁকা রাখবেন, গার্ডিয়ানদেরকে দেখতে দিবেন। আর এই জায়গায় শুধুমাত্র তিনজন ভলান্টিয়ার থাকবেন। এই যে যারা ব্যাস পড়া, গলা ব্যাস পড়া মেয়ে, কি রাহা, কি নাম, হাফসা, হাফসা, হাফিজ এবং রাহা, এই তিনজন থাকবেন। আর কোনো ভলান্টিয়ার এই খেলার মধ্যে ঢুকবেন না। হ্যাঁ, 2 নম্বর কথা হলো কোনো ভলান্টিয়ার পাশের থেকে বলবেন না যে নেই এই করো এই করো, কোনো দিক নির্দেশনা দেওয়া যাবে না। হ্যাঁ, আর হলো আমি সম্মানিত সকল অভিভাবকদের সদয় দৃষ্টি আকর্ষণ করছি, অনুগ্রহ করে আপনারা কেউ পাশের থেকে কোনো দিক নির্দেশনা দিবেন না। যদি কেউ কোনো দিক নির্দেশনা দেন, আপনার সন্তানকে আমরা ডিসকোয়ালিফাই করে দিব, আপনার কারণে আপনার সন্তান বাদ পড়বে। এটা একদম স্পষ্ট কথা। এরা একেবারে ছোট শিশু, এরা যা বোঝে তাই খেলুক, এখানে কোনো কারো বলার দরকার নাই। এদেরকে আপনার কোনো দিক নির্দেশনা দেওয়ার, এই যা বোঝে তার অনুযায়ী তা খেলুক, এরই তো মজা। অতএব আপনাদের কাছে, সকলের কাছে, হ্যাঁ সকলের কাছে সদয় অনুরোধ, আপনারা অনুগ্রহ করে কেউ বাইরে থেকে কোনো দিক নির্দেশনা দিবেন না। ছেলেরা, এই ভলান্টিয়ার ছেলেদেরকেও সার্কেলে দিয়ে দেন, যেহেতু ম্যাডাম মাইকটা লাউডলি দুটো একসাথে চালাই দিই। আচ্ছা আচ্ছা, রেডি রেডি। আমরা কিন্তু এখন 2-3 বার একটু প্র্যাকটিস সেশন করবো, একটু আবার একটু রিহার্সাল করবো, তারপরে চূড়ান্ত করবো। রেডি? ভিতর বাহির, ভিতর বাহির। মা আর একটা জিনিস, এই যে মা, এইভাবে খেলা যাবে না, এই যে এইভাবে, এই যে ভিতর বাহির এইভাবে, ঠিক আছে? দুই পায়ে খেলতে হবে, এক পায়ে ভিতর এপাশ, এইভাবে খেলা যাবে না। সবাই সবাই দেখো, সবাই দেখো, এই একজন দেখান তো স্যার, আপনি এই যে সবাই আমাদের মাহফুজ স্যারকে খেয়াল করো। এই যে দেখো কিভাবে খেলতে হবে, দেখো ভিতর বাহির ভিতর। হ্যাঁ, স্যার কিভাবে খেলতেছে দেখছো? স্যার কিভাবে খেলছে, স্যারের দিকে তাকাও সবাই, স্যারের দিকে, স্যারের দিকে। এবার কিভাবে খেলতে পারবা না দেখো, এভাবে খেললে কিন্তু তুমি বাদ পড়বা। রেডি? বাহির, এই যে এক পা দিয়ে, এই যে এভাবে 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 খেলা যাবে না। ভিতর বাহির, হ্যাঁ এভাবে। Ready sir, ready. এই আলী হোসেন, আলী হোসেন বাইরে, তাকে পাড়া দেওয়া যাবে না। হ্যাঁ রেডি স্যার? ভিতর বাহির, ভিতর বাহির, ভিতর বাহির, বাহির। হ্যাঁ, জোরে একটা করতালি হবে না ম্যাডাম এমনি এখন। আচ্ছা, ভিতর বাহির, ভিতর বাহির, বাহির, জোরে করতালি হবে। আচ্ছা, এই বের করেন, বের করেন। হ্যাঁ, এবার কিন্তু বাছাই করো ম্যাডাম। এই তিনজন ভলান্টিয়ার, আমি তাদেরকে নাম বলছি, শুধু তারাই, রাহা, হাফিজা, হাফসা, এরাই শুধু এখানে থাকবে। হ্যাঁ, আর এই খেলা পরিচালনা করবে বাসাই ম্যাডাম, এই খেলা পরিচালনা করবে Naim sir, Shaon sir, Naim sir, Shaon sir এবং যে শারমিন ম্যাডাম, এই তিনজন। হ্যালো ম্যাডাম, মনিজা ম্যাডাম, আপনারা একটু পাশে চলে যান। আমাদের এবারে খেলাগুলো যার ক্লাসে সে পরিচালনা করবে না, আর অন্য টিচাররা পরিচালনা করবে। রেডি? ভিতর বাহির, ভিতর বাহির, বাহির। ভিতরে বসে দেন, ভিতরে বসে দেন। ভিতর বাহির, ভিতর ভিতর, জোরে করতালি। হ্যাঁ হ্যাঁ, এই তিনজন ম্যাডাম, এই শোনেন আবারও বলি, নাইম স্যার, শাওন স্যার এবং শারমিন ম্যাডাম শুধু সিদ্ধান্ত নিবে, আদার্স কেউ কোনো সিদ্ধান্ত নিবেন না। রেডি? বাহির, ভিতর, বাহির, বাহির। শেষ। আবার রেডি, রেডি, তোমরা রেডি? ভিতর বাহির, ভিতর বাহির। বলে দেন না স্যার, একটু বলে দেন, আরে রাখো। দুই পায়ে খেলতে হবে, দুই পায়ে।
Madam ready, madam madam ready. ভিতর বাহির, এটা সরাই ফেলেন। হ্যাঁ, ভিতর বাহির বাহির। আর সরে দেন, সরে দেন। দুই পায়ে খেলতে হবে, বারবার বলছি বাবা, দুই পায়ে। রেডি রেডি, ভিতর বাহির ভিতর ভিতর। জোরে করতালি হবে, জোরে করতালি হবে, জোরে করতালি। হ্যাঁ, এই দাগে এখানে দিয়ে দিবে ভিতরে। রেডি, বাহির ভিতর ভিতর। জোরে করতালি হবে, জোরে করতালি হবে এদের জন্য। রেডি, বাহির। বাবা দুই পায়ে খেলতে হবে, বারবার বলছি, দুই পায়ে, না না কিন্তু বারবার বলছি।
চেয়ারে দিয়ে বসেন, চেয়ার আনা হয়েছে, চেয়ারে দিয়ে বসেন। আলিফ কই ভাই? আলিফ
ভিতর
আলিফ আলিফ
বাহির। এই দুই পায়ে খেলতে হবে, কিন্তু দুই পায়ে খেলতে হবে। হ্যাঁ, বাহির ভিতর ভিতর। এখানে। হ্যাঁ, রেডি, ভিতর বাহির বাহির, না না, ভিতর ভিতর। জোরে করতালি হবে। বাহির। হ্যাঁ, আচ্ছা বাচ্চারা একটু আপনার অভিভাবক একটু হ্যাঁ রেডি।
তিনটা বাচ্চা আছে মাত্র, আর সব আউট হয়ে গেল।
বাবা সবাই খেয়াল করতে হবে, সবাই খেয়াল করতে হবে। আমার কথা, আশেপাশে কোনো কথা খেয়াল করবেন, ঠিক আছে?
না, চারজন আছে মাত্র।
রেডি। বাহির, ভিতর, বাহির, বাহির, ভিতর, ভিতর, ভিতর। জোরে করতালি হবে, জোরে করতালি। বাহির, ভিতর, ভিতর, বাহির, বাহির। জোরে করতালি হবে। খেলা কিন্তু জমে উঠেছে। দেখা যাক কে প্রথম দ্বিতীয় তৃতীয় হয়। রেডি। ভিতর, বাহির, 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 বাহির। হ্যাঁ, এদের কিন্তু মনোযোগ আছে, দেখা যাক। রেডি। ভিতর, বাহির, ভিতর, ভিতর, বাহির, ভিতর, বাহির। স্যার স্যার ফাঁকা করে দেন। হ্যাঁ রেডি। বাবা তাড়াতাড়ি শোনো, যেহেতু শর্ট এবার কিন্তু সময় কে আগে পরে হবে স্যার, যেহেতু সময় আমাদের অংশগ্রহণকারী একেবারে কম, কে আগে পরে? Ready sir. ভিতর, বাহির, বাহির, ভিতর, বাহির, ভিতর, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, ভিতর, বাহির, ভিতর, বাহির, বাহির, ভিতর, বাহির, ভিতর, ভিতর। বাবারে জোরে করতালি, আমার গলা কিন্তু ব্যথা হয়ে গেছে। রেডি। ভিতর, আচ্ছা হ্যাঁ, এই রাখেন। হ্যাঁ না, এই দুজন থাকুক, দুজন থাকুক, ভিতর তো বলছি থাক। হ্যাঁ রেডি, আপনারা দুজন বাহির, ভিতর, বাহির, বাহির, ভিতর, বাহির, বাহির। ম্যাডাম হাতে নাম লেখেন, ম্যাডাম ম্যাডাম হাতে নাম লেখেন। এবারে এদের থেকে স্যার এদেরকে দাঁড়া করান। হ্যাঁ, এখন আমরা এদের থেকে তৃতীয় স্থান নির্ধারণ করব। না থাক ম্যাডাম, এদের থেকে তৃতীয় স্থান নির্ধারণ করবো। রেডি বাবা, এদিকে এদিকে, মা আমার দিকে তাকাও, এই যে এত মনোযোগ নাই, এই আমার দিকে তাকাও। রেডি, আমার দিকে, আমি কি বলি শোনো। রেডি, ভিতর, বাহির, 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 ভিতর, বাহির, ভিতর, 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 বাহির, বাহির, ভিতর, বাহির, আস্তে আস্তে আস্তে, ভিতর, ভিতর, বাহির, বাহির, ভিতর, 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 বাহির, ভিতর, বাহির, ভিতর, ভিতর। ও, তৃতীয় পেয়ে গেছি আমরা। এই হলো তৃতীয়। হ্যাঁ, আমরা পেয়ে গেছি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। এবার বালক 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 তাড়াতাড়ি সার্কেল করান।
দিয়ে আসছো? কার জন্য নিয়ে?
রহিম, তুমি খেলো।